রান্না করছি টেংরামাছের তেলঝাল, সাথে পেঁপে দিয়ে মুগ ডাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রান্না করার আগে সব জোগাড় করে নিচ্ছি। প্রতিদিনের মতো ঘরোয়া রান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মোটা মোটা করে পেঁপের খোসা ছাড়িয়ে শশার মতো করে কেটে নিচ্ছি। কাটাকুটি শেষ। এখন টেংরামাছের তেলঝাল রান্না করার জন্য অল্প কিছু মশলা বেটে নেব। নিয়েছি 7-8টা শুকনো মরিচ, অল্প একটু আদা, 4-5 কোষ রসুন, একটু জিরা আর ধনিয়া। পাটায় মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এখন মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ বেটে নিচ্ছি। ভিন্ন করে অল্প একটু আদা আর জিরা বেটে নিচ্ছি, এটা মুগ ডালে দেব। সব আয়োজন শেষ করে এখন রান্না বসালাম। ট্যাংরা মাছে হলুদ, লবণ আর একটু সরিষার তেল মাখিয়ে মাছগুলো গরম তেলে ছেড়ে দিলাম। একটু সরিষার তেল মাখিয়ে দেওয়াতে মাছগুলো আর ফাটবে না। ট্যাংরা মাছগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁপে দিয়ে রান্নার জন্য একটু মুগ ডাল ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে। ট্যাংরা মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। মাছ ভাজার এই তেলেই ফোড়ন দেব। একটা এলাচ মুখ ফাটিয়ে দিলাম, সাথে একটা লং, অল্প একটু কালো জিরা দিলাম ফোড়নে, একটা কাঁচামরিচও দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটা থেকে সুন্দর গ্রান বের হলে এখন দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটা একটু লালচে দেখাচ্ছে, মরিচের পাটায় বেটেছিলাম তাই। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
স্বাদ মতো লবণ দিলাম। মাছ ভাজাতেও লবণ দিয়েছি, তাই বুঝে শুনে অল্প করে লবণ দিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজটা কষিয়ে নিয়ে 1 চামচ হলুদ দিলাম। হলুদ সহ আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপরে দিচ্ছি বাটা মশলাটা। ধনিয়া, জিরা, আদা, রসুন, শুকনো মরিচ সব একসাথে বেটে নিয়েছিলাম, পুরাটাই দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দেব কেটে রাখা একটা টমেটো। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটা ততটাই ভালো হবে। মশলা কষানোর জন্য একটু জল দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা দেখতে কী যে সুন্দর লাগছে, উপর দিয়ে একেবারে লাল লাল দেখা যাচ্ছে, তেলও ভেসে উঠছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দেব ফোটানো গরম জল। কষানো কোনো তরকারি বা মশলা কষানোতে গরম জল দিলেই বেশি ভালো লাগে। ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এখনই তরকারিটা দেখতে খুব সুন্দর লাগছে। 6-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছিলাম। ঝোলটা আরেকটু কমাবো। এখন দেব ফালি করা 3-4টা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। এরপর 2-1 মিনিট চুলার উপর রাখবো, তারপরে নামাবো। পেঁপেটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ জল দিয়ে একটু ভাপিয়ে নেব। ওই চুলায় মুগ ডাল বসিয়েছি, কিছুই দেওয়া হয়নি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। ট্যাংরা মাছের তেল ঝালটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে খুবই লোভনীয় লাগছে।
মুগ ডালটাকে ঘুঁটনি দিয়ে একটু ঘুটে নেব। সরিষার তেল গরম হলে ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ, গোটা জিরা আর একটা তেজপাতা। ফোড়নটা সুন্দর মতো হলে আদা জিরা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপর এক চামচ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভাপানো পেঁপে দিয়ে দিলাম। পেঁপে ভাপানোর জলটা ফেলি নাই, ওটা ডালের সাথে রেখে দিয়েছি। এক চামচ গুঁড়ো মরিচ দিলাম। নেড়ে চেড়ে পেঁপেটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি। সুন্দর মতো কষানো হলে এখন ঘুটে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে 5-6 মিনিট রান্না করে নেব। এখন দিচ্ছি ফালি করা 5-6টা কাঁচামরিচ, কুচানো ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, কিছুক্ষণ পরেই নামাবো। দেখতে খুবই লোভনীয় লাগছে। খেয়ে বলবো দুইটা তরকারি কেমন হয়েছে। কেমন লাগে?
খুব ভালো হয়েছে।
পেঁপে দিয়ে মুগ ডাল রান্না।
এত মাছ কি
ল।
মেলা মাছ। এত টক কি হয়েছে?
বাটা মরিচ। কেমন লাগে?
ভালোই তো।
বাটা মশলার তরকারি স্বাদ।
ঝোল লাগলে নিও আরও। চমৎকার হয়েছে। এবার বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গতকালের ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন সুমন শীল সৌদি আরব থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, নির্মলা দেওরি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি ইন্ডিয়া থেকে, জবা সাহা সুভাষগ্রাম সাউথ 24 পরগনা থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, দেবশ্রী কলকাতা থেকে, হর্ষ বসাক যোধপুর থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, পলিশ চ্যানেল সুমিতা দে আসাম থেকে, ফাল্গুনী শিবানী ভৌমিক চন্দনা শিলং থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রানু বেগম ইতালি থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।